আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের আমাদের স্টোরে অনেক হিউজ আইটেমের ওভেন রয়েছে। তো আমাদের অনেক ওভেনের কালেকশন আসছে, এই ওভেনের কালেকশনগুলো আপনাদের আজকে দেখাবো। তো প্রত্যেকটা ওভেন আপনাদের দেখাবে রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান, আপনারা কেমন আছেন?
এই তো ভাই। তো রাজীব ভাই, আমাদের কাস্টমারদের জন্য তো আপনি অনেক ওভেন নিয়ে আসছেন, তো ওভেনগুলো একটু এক নজরে আমাদের কাস্টমারকে দেখাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদেরকে আসলে একসাথে অনেকগুলো ওভেন একসাথে দেখানো আর কি। তো আমাদের এই ওভেনের মধ্যে ইলেকট্রিক ওভেন এবং মাইক্রো ওভেন সবগুলাই দেখাবো। মোটামুটি আমাদের ওভেনের কালেকশানের একটা পাশে যা যা ওভেন আছে সেই ওভেনগুলো আপনাদেরকে একটু দেখানো। আর আপনারা যদি এখান থেকে কেউ পছন্দ করে কোনো ওভেন আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, অবশ্যই সেটির স্ক্রিনশট আমাদেরকে শেয়ার করবেন প্রাইস জানার জন্য এবং ডেলিভারি সিস্টেমের জন্য। এবং বিস্তারিত আমি আপনাদেরকে ভিডিওর শেষে আরও ডিটেলস বলে দিব। তো আসেন প্রথমে যদি এখান থেকে আমরা একটু শুরু করি। আপনি দেখেন এখানে আমরা আমাদের কাছে আসলে মাল্টি ব্র্যান্ডের মাইক্রোওয়েভ এবং ইলেকট্রিক ওভেন আছে। এখানে আমরা যে ইলেকট্রিক ওভেনটা দেখাচ্ছি এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের EO 60K3 মডেলের ইলেকট্রিক ওভেন। তো এটা হচ্ছে 60 লিটার ক্যাপাসিটির একটি অনেক বড় সাইজের ইলেকট্রিক ওভেন। হ্যাঁ, তার আপনারা সবাই জানেন যে ইলেকট্রিক ওভেন দিয়ে কিন্তু খাবার গরম হবে না। ইলেকট্রিক ওভেন দিয়ে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা কেক, বিস্কিট, পিৎজা, গ্রিল, কাবাব, নান রুটি, বনরুটি, মানে এই টাইপের যত খাবার আছে এগুলো আপনারা তৈরি করতে পারবেন। এবং কি এগুলোতে কনভেকশন ফাংশন আছে, যার কারণে আপনাদেরকে খাবারের যে ধরেন আপনি একটা কেক তৈরি করলেন, কেকের উপরে যে ব্রাউন কালারটা, আপনি একটা চিকেন গ্রিল করলেন, চিকেন গ্রিলের পরে যে একটা ব্রাউন কালার, বাদামি কালার আসে, সেই কালারটা কিন্তু আপনি অ্যাকুরেট পাবেন এবং খাবারটা অ্যাকুরেটভাবে তৈরি হবে। এটাই হচ্ছে মূলত ইলেকট্রিক ওভেন। আর মাইক্রো ওভেনে কিন্তু আপনারা যেটা করতে পারবেন, সব ধরনের খাবার আপনারা মাইক্রোওয়েভ ওভেনে গরম করতে পারবেন। আমি আপনাদেরকে আজকে দুইটাই দেখাচ্ছি। তো প্রথমে শার্পটা আপনারা দেখলেন, এর উপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের 41 লিটার ক্যাপাসিটির একটি ইলেকট্রিক ওভেন। দেখেন এখানে লেখা আছে মালয়েশিয়া। হ্যাঁ, মিয়াকোর ওভেনও কিন্তু খুবই ভালো কোয়ালিটির ওভেন, আপনারা জানেন, খুবই ভালো একটি ব্র্যান্ড। মডেল নাম্বার হচ্ছে MT40DVL RCL, double glass door, 40 litre ক্যাপাসিটির একটি ইলেকট্রিক ওভেন। এটাতে কিন্তু আপনারা যে কোনো খাবার তৈরি করতে পারবেন, কেক, বিস্কিট, গ্রিল যা আছে সব তৈরি করতে পারবেন। পরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের, সরি এটা ওয়ার্লপুল ব্র্যান্ডের 20 লিটার ক্যাপাসিটির ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেলের একটি microwave oven, খাবার গরম করার জন্য। যারা বাসা বাড়িতে নিতে চান ছোট পরিসরে, কিংবা যারা ফাস্ট ফুডের দোকানে কিংবা ছোটো কোনো ফুডসের দোকানে আপনারা নিতে চান, আপনারা এই 20 লিটার ক্যাপাসিটির মাইক্রো ওভেনগুলো নিতে পারেন, খুবই ভালো। এরপরে যেটা আছে শার্পের R20MTS মডেলের ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল, এটা হচ্ছে 20 লিটার ক্যাপাসিটির একটি microwave oven, ডোর ওপেনটা হচ্ছে পুশ টাইপ। আর তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের MT826RB মডেলের 26 লিটার ক্যাপাসিটির একটি ইলেকট্রিক ওভেন, সাথে এটা এয়ার ফ্রায়ার ফাংশনও আছে। আপনি দেখেন এখানে লেখা আছে ইলেকট্রিক এয়ার ফ্রায়ার ওভেন, অর্থাৎ এখানে এই ওভেনটায় এয়ার ফ্রায়ার ফাংশনও আছে এবং ইলেকট্রিক ওভেন ফাংশনও আছে, দুইটাই আছে আর কি। তো তারপরে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে microwave oven শার্প ব্র্যান্ডের, এগুলোর মডেল হচ্ছে শার্পের R75MTS হচ্ছে এটার মডেল, আর এটার ক্যাপাসিটি হচ্ছে 25 লিটার ক্যাপাসিটি। সম্পূর্ণ ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল এবং কি ডোরটা হচ্ছে open door, door open system হচ্ছে পুশ বাটন, পুশ বাটন। খুবই চমৎকার মডেলের সিলভার কালারের একটি ইলেকট্রিক ওভেন শার্পের, এটা হচ্ছে microwave oven with grill function সহ। এগুলো সবগুলাই শার্পের মাইক্রো ওভেন। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের 38 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ওভেন। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে Miyako MT38DVLRCL, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। এটা electric oven, rotisserie, convection, inner lamp. এখানে শর্ট ডেসক্রিপশনগুলো এখানে কিন্তু একটু দেওয়া আছে, দেখলে আপনারা সহজে বুঝবেন। এগুলো সবগুলাই কিন্তু 38 লিটার ক্যাপাসিটির Miyako ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন। হ্যাঁ ভিউয়ার্স, তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শার্পের R72 EOS মডেলের microwave oven. এটা কিন্তু microwave oven with grill function সহ এটা। তো এখানে কিন্তু দেখেন এটা কিন্তু ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল, 25 লিটার ক্যাপাসিটির, সিলভার কালারের, ফ্রন্টটা হচ্ছে ব্ল্যাক এবং কি বডিটা হচ্ছে সিলভার কালারের একটি microwave oven. এরপরে যেটা আছে Miyako ব্র্যান্ডের 40 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ওভেন, ইতিপূর্বে এটা আমরা আপনাদেরকে দেখিয়েছি। তারপরে যেটা 38 litre capacity electric oven, এটা আমরা অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। তারপরে যেটা আছে শার্পের EO35K3 মডেলের ইলেকট্রিক ওভেন। এটা আসলে প্যাকেটটা জাস্ট এদিকে রেখেছি, তো আপনাদেরকে আমরা ফ্রন্টের ছবিটা দেখাতে পারছি না। এটা এই যে দেখেন, তাও একটা সাইড থেকে দেখাচ্ছি। আপনি আসলে এই মডেল নাম্বারটা ধরে সার্চ দিলেই কিন্তু আপনারা নেটে এই ইলেকট্রিক ওভেনটার ডিটেলস এবং ছবি সবই পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, আমাদের ওই যে ভিতরেও কিন্তু আরও অনেকগুলা এই 35 লিটার ক্যাপাসিটি ইলেকট্রিক ওভেন আছে, আমরা মানে এটা জাস্ট গোছায় রেখেছি আর কি। আর তারপরে যেটা দেখছেন এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের 28 লিটার ক্যাপাসিটির একটি ইলেকট্রিক ওভেন। এটা হচ্ছে 28 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ওভেন। এটার মডেল নাম্বার হচ্ছে MT280R মডেলের। মোটামুটি ছোট সাইজের একটি ইলেকট্রিক ওভেন, যারা কম পরিমাণে খাবার তৈরি করতে চান কিংবা ফ্যামিলি, ছোট ফ্যামিলি দুইজন চারজনের জন্য, তারা ইলেকট্রিক ওভেনটি নিতে পারেন। খুবই চমৎকার একটি ইলেকট্রিক ওভেন, জায়গাও আপনার কম নেবে।
তারপরে ইলেকট্রিক ওভেনগুলো হচ্ছে এটা Miyako ব্র্যান্ডের 30 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ওভেন, মডেল হচ্ছে MT30DBL RCL, double glass ডোরের ইলেকট্রিক ওভেন, Miyako ব্র্যান্ডের, খুবই ভালো কোয়ালিটির একটি ইলেকট্রিক ওভেন এগুলো। তারপরেরটা হচ্ছে ওই যে 25 লিটার ক্যাপাসিটির, মডেল নাম্বার হচ্ছে MT25DBL model number, এটা হচ্ছে Miyako 25 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ওভেন। আর ভিউয়ার্স, এদিকে দেখেন ভিতরে 36 লিটারের কতগুলো ইলেকট্রিক ওভেন আছে, এটা আমরা আপনাদেরকে আমাদের বাইরেও আরও অনেকগুলো আছে দেখাই দিব। তো এরপরেরটা হচ্ছে এই যে দেখেন, এরপরে Miyako ব্র্যান্ডের যাই দেখতেছেন এগুলো সবগুলো microwave oven. তো এখানে কিন্তু অনেকগুলো সাইজের আছে। আমি প্রথমে আপনাদেরকে যদি একটু নিচেরটা দেখাতে যাই, এই যে নিচের যে মাইক্রো ওভেনটা আপনারা দেখতে পারছেন, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে B8 model, B8 model, full model number হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ফুল মডেল নাম্বার, তো এটাকে B8 model বললে হয়। এটা হচ্ছে 30 লিটার ক্যাপাসিটির একটি microwave oven. আর এটা শুধু microwave oven না, এটাতে হচ্ছে টার্ন গ্রিল, অর্থাৎ আপনি গ্রিল করলে কিন্তু এটা রুটিসার ফাংশন আছে, এভাবে ঘুরবে এইভাবে। আর যখন আপনি খাবার গরম করবেন তখন একটা প্লেট আছে, সেটা ঠিক এইভাবে ঘুরবে এইভাবে। তো এটা হচ্ছে দেখেন এটাতে কিন্তু grill function with convection function আছে, অর্থাৎ এটা দিয়ে আপনারা খাবার গ্রিলও করতে পারবেন, কিংবা আপনারা এটা দিয়ে যদি কেক, বিস্কিট, পিৎজা এগুলোও করেন এগুলোও করতে পারবেন। পাশাপাশি এগুলা করলে কিন্তু অ্যাকুরেট যে গ্রিলের কালারটা, সেই কালারটা আপনারা পাবেন। কেকের উপরে যে বাদামি কালার, সেই অ্যাকুরেট বাদামি কালারটা আপনারা পাবেন। তো এটা দিয়ে কিন্তু আপনারা আসলে অল ইন ওয়ান ফাংশনের একটি Miyako ব্র্যান্ডের microwave oven, 30 লিটার ক্যাপাসিটি, ক্যাপাসিটিটাও বেশ বড় ক্যাপাসিটি। তারপরে যেটা আছে এটাও কিন্তু Miyako ব্র্যান্ডের, এটাতেও কিন্তু আপনার গ্রিল এবং কনভেকশন ফাংশন সহ microwave oven, microwave oven with grill এবং কনভেকশন ফাংশন সহ। এটা মডেল নাম্বার হচ্ছে B5 model এটা, এবং ক্যাপাসিটি হচ্ছে 25 লিটার ক্যাপাসিটি। প্রত্যেকটা মাইক্রো ওভেন কিন্তু ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 23 লিটার ক্যাপাসিটির একটি ইলেকট্রিক ওভেন, 23 লিটার ক্যাপাসিটির একটি, সরি microwave oven, 23 লিটার ক্যাপাসিটির একটি microwave oven. এটা কিন্তু মডেল নাম্বার হচ্ছে 23TP ZSP model number, এবং এটার ইয়েটা খাবার গরমের যে অপশনটা সেটা হচ্ছে ভলিউম টাইপ। ভলিউম টাইপ, এই যে দেখেন নিচে কিন্তু এখানে টাইমার আছে এবং উপরে পাওয়ার লেভেলটা আছে, আপনারা করতে পারেন, মানে এটা অপারেশন ফাংশনটা খুবই ইজি। এটা দিয়ে কিন্তু আপনারা শুধু অনলি খাবার গরম করা যাবে। অনলি খাবার গরম করার জন্য যারা নিতে চান তারা 23 লিটার ক্যাপাসিটির এই মাইক্রোওভেনটা নিতে পারেন। আর এরপরে যেটা আছে এটা হচ্ছে 25 লিটার ক্যাপাসিটির ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেলের একটি microwave oven. এটার মডেল নাম্বার হচ্ছে ZSA model number, capacity হচ্ছে 25 লিটার ক্যাপাসিটি। যেটা আছে এটা হচ্ছে 20 লিটার ক্যাপাসিটির, এটা হচ্ছে ভলিউম টাইপের, টেম্পারেচার টাইমার, টাইম এবং টেম্পারেচার এগুলা ভলিউম টাইপের, 20 লিটার ক্যাপাসিটির, মোটামুটি ছোট সাইজের একটি microwave oven. তো ভিউয়ার্স, এরপরে যে ওভেনটি দেখাচ্ছি এটা কিন্তু Miyako ব্র্যান্ডের, ইলেকট্রিক ওভেন, এটা মডেল নাম্বার হচ্ছে MT52 RCL model number, আর এটার ক্যাপাসিটি হচ্ছে 52 litres capacity. Electric oven, এটা কিন্তু সিলভার কালার ফ্রন্টটা এবং বডিটা হচ্ছে ফুল ব্ল্যাক। খুবই চমৎকার একটি ইলেকট্রিক ওভেন এবং কোয়ালিটি তো মিয়াকো আপনারা জানেনই, খুবই প্রত্যেকটা আইটেমই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই ভালো কোয়ালিটির। এটা হচ্ছে ডাবল গ্লাস ডোরের মিয়াকো 52 লিটার ক্যাপাসিটির একটি ইলেকট্রিক ওভেন। তারপরে যেটা আছে এটা হচ্ছে Miyako MT30 DBL RCL 30 litre ক্যাপাসিটির ইলেকট্রিক ওভেন, এটা ইতিপূর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছি। তারপরেরটা যেটা হচ্ছে এটা হচ্ছে মিয়াকোর 24 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ওভেন, মডেল নাম্বার হচ্ছে MT240R model, এবং এটা হচ্ছে ছোট সাইজের একটি ইলেকট্রিক ওভেন। আপনারা যারা ছোটোখাটো বাসা আছে কিংবা ছোটোখাটো ফ্যামিলি যাদের আছে কম পরিসরে করেন, তারা এই ইলেকট্রিক ওভেনটি নিতে পারেন। ছোটোর মধ্যে খুবই সুইট একটি ইলেকট্রিক ওভেন, খুবই দেখতে খুবই কিউট একটি ইলেকট্রিক ওভেন। তারপরে এই যে এখানে যা আছে সবগুলাই কিন্তু 52 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ওভেন। এটা 38 লিটার ক্যাপাসিটির, এটা ইতিপূর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছি। এখানে যেটা আছে এটা হচ্ছে 32 DBL 32 litre model এবং সরি 32 লিটার ক্যাপাসিটি এবং মডেল নাম্বার হচ্ছে MT32 DBL RCL। এটা হচ্ছে 32 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ওভেন। এরপরে যেটা আছে এটা হচ্ছে মিয়াকোর 36 লিটার ক্যাপাসিটির একটি ইলেকট্রিক ওভেন, মডেল নাম্বার হচ্ছে MT836RC model. এটাতেও কিন্তু একটা বাড়তি একটা অপশন আছে, সেটা হচ্ছে এটাতে রোস্ট বাস্কেট আছে। এটাতে যে বাস্কেটটা আছে এই বাস্কেটটার ভিতরে কিন্তু আপনারা ধরেন পপকর্ন দিয়েও কিন্তু পপকর্ন ভাজি করতে পপকর্ন বানাতে পারবেন, কিংবা আপনারা এটার ভিতরে ফিশ গ্রিল কিংবা আদার্স অন্যান্য গ্রিল যদি আপনারা করতে চান, কেটে টুকরো টুকরো করে এটার ভিতরে দিবেন, এটা কিন্তু এভাবে ঘুরে আপনাকে সুন্দর মতো একটা গ্রিল করে দিতে পারবে। এটা কিন্তু একটা রোস্ট বাস্কেট, এটা আসলে সব ইলেকট্রিক ওভেনে থাকে না, এই ইলেকট্রিক ওভেনটার সাথে একমাত্র দিয়ে দিছি আর কি। এবং কালারটাও খুবই চমৎকার কালার, ফ্রন্টটা হচ্ছে রেড এবং ব্ল্যাক কম্বিনেশন, আর বডিটা হচ্ছে ফুল ব্ল্যাক মিয়াকোর ইলেকট্রিক ওভেন। ভিউয়ার্স, এরপরে নিচে যেটা দেখছেন এটা হচ্ছে শার্পের 42 লিটার ক্যাপাসিটির একটি ইলেকট্রিক ওভেন। এটা হচ্ছে EO42K3 মডেলের শার্পের 42 লিটার ক্যাপাসিটির একটি ইলেকট্রিক ওভেন, খুবই ভালো কোয়ালিটির একটি ইলেকট্রিক ওভেন। এরপরে যেটা দেখছেন এটাও কিন্তু শার্পের, এটাও কিন্তু 42 লিটার ক্যাপাসিটি, মডেল নাম্বার হচ্ছে EO42NK3, but এটা হচ্ছে ডাবল গ্লাস ডোরের একটি ইলেকট্রিক ওভেন শার্পের। এবং এরপরে যেটা দেখছেন এটা হচ্ছে শার্পের EO42NK3 মডেলের ডাবল গ্লাস ডোরের একটি ইলেকট্রিক ওভেন। এটা অ্যাকচুয়ালি সেম, জাস্ট প্যাকেটটা ঘোরানো আছে এই জন্য এক পাশ হোয়াইট এক পাশ ব্ল্যাক। এরপরে যেটা দেখছেন এটাও EO42K3 মডেলের 42 লিটার ক্যাপাসিটির শার্পের ইলেকট্রিক ওভেন। এরপর একটা 38 লিটার ক্যাপাসিটি, এটা অলরেডি আমরা আপনাদেরকে দেখিয়েছি।
তারপরে যদি আমরা আপনাদেরকে দেখাতে যাই, এই যে দেখেন অনেক বিগ সাইজের ইলেকট্রিক ওভেন আছে আমাদের কাছে। দেখেন এটা শার্প ব্র্যান্ডের, মডেল নাম্বার হচ্ছে EOG120K3 মডেলের, 100 লিটার ক্যাপাসিটি এই ইলেকট্রিক ওভেনটার শার্প ব্র্যান্ডের। তারপর এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের, এটার ক্যাপাসিটি হচ্ছে 80 লিটার এবং মডেল নাম্বারটা হচ্ছে MT80RCL, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। এটার ক্যাপাসিটি হচ্ছে 80 লিটার, এটাও 80 লিটার। এরপরেরটা যেটা আছে এটা ইলেকট্রিক ওভেন Miyako ব্র্যান্ডের 70 লিটার, এটা মডেল নাম্বার হচ্ছে MT70RCL model number, Miyako র ইলেকট্রিক ওভেন। তারপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে Miyako ব্র্যান্ডের 60 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ওভেন, মডেল নাম্বার হচ্ছে MT60RCL model number. এগুলো কিন্তু সবগুলাই কিন্তু বড় সাইজের ইলেকট্রিক ওভেন। এখানে আমরা যা আছে সবগুলাই কিন্তু অনেক বিগ বিগ সাইজের ইলেকট্রিক ওভেন ভিউয়ার্স। তারপরে দেখেন এদিকটায় আছে শার্পের আর